সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাটিও, এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা। মদিনা শরীফের মাঝে বেহেস্তেরি বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছে, সেই বাগানে শুয়ে আছেন প্যার নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।
মাশাআল্লাহ। এই কি প্রথম, জীবনের প্রথম কি স্টুডিওতে আসা হয়েছে?
জি।
এক একটা মানুষের মানে কি কমো ভাই, মানে আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়ার বিষয় আমার। কারণ বিষয় হচ্ছে যে আমার কাছে জীবনের প্রথম তারা স্বপ্নগুলো নিয়ে হাজির হয়, এটা আল্লাহ তাআলার কাছে আসলে শুকরিয়ার একটা বিষয়। মানে ভাইয়ের কাছে, মানে সবাই এই ভাইয়ের কাছে মানে প্রকাশ করে। কোনোদিন স্টুডিওতে যাওয়া হয় নাই?
জি।
অনেক স্বপ্ন ছিল।
জি। জি।
আজকে কেমন লাগতেছে এখানে এসে?
অনেক ভালো লাগতেছে, সব শুকরিয়া আল্লাহর।
একটু স্টুডিওতে রেকর্ড দেওয়ার জন্য ছোটবেলা কত দৌড়াদৌড়ি করছি, মানে সেই দিনগুলো কিন্তু এখন আমি মানে অনুভব করি, ওইগুলো মনে করে মূলত আমি অফারটা দিয়েছি। যে আসলে দেখেন এই যে কণ্ঠ কত সুন্দর এক একজনের, আমার কাছে অনেক সুন্দর সুন্দর কণ্ঠের লোক আসতেছে, মানে আমি জাস্ট খালি অবাক হয়ে যেতেছি যে ওদের এই প্রতিভাগুলো মানে কিভাবে আটকায় রাখছে। সত্যি কথা বলতে আমার কাছে এক একজন শিল্পী যখন ওই দিন একজন আসলো, কি সুন্দর কণ্ঠ, ছোট থেকে তার ডায়েরি বইরা লেছে পর্যন্ত সঙ্গীত লেখা, দুই বাচ্চার বাপ হয়ে গেছে, এই বয়সে আইসা আমার জড়ায় ধরে কান্না কান্না করার অবস্থায়। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ যেন আমারে মানে এই ইসলামিক অঙ্গনে যেন এই শিল্পীদের স্বপ্নটা আমার মাধ্যমে পূরণ করানোর সুযোগ করে দেয়।
আমিন।